মেহেরবানী করে হেফাজত ইসলামের ব্যানারে আপনার দাবি সমূহের সাথে জমাত শিবিরকে নিষিদ্ধ করা এবং তাদের আর্থিক প্রতিষ্ঠান সমূহ বাজেয়াপ্তকরণের দাবিটিও সংযুক্ত করলে দেশবাসী আপনার প্রতি কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ থাকে বর্ণনা আপনার চিঠিতে যে আর বা আর বা অনুরোধ আপনি জানিয়েছেন সেটি খুব স্পষ্ট কিন্তু সেই অনুরোধের কি প্রতি উত্তর আপনি পেয়েছেন সেটি একটু জানতে ইচ্ছে করে আমিও তাই লিখেছিলাম যে আপনি মেহরবানি করে আমাকে উত্তর দিলে দিয়ে বাধিত করবেন কিন্তু আজ পর্যন্ত আমি এর উত্তর পাইনি আমি আশা করব যে বারিধার নিউজ সেন্টার থেকে আমরা মৌলানা মুফতি শাখাত হোসেনের সাথে সংযুক্ত হতে পারবো এবং একটু শুনে নেব যে যেটি মৌলানা ফরিদুদ্দিন মাসুদ বললেন উনি নিজেও অনেকবার চিঠিতে জানিয়েছেন উনি অনুরোধ করেছেন যে আজকে যে লং মার্চের ঘোষণা আপনারা দিয়েছেন বা মৌদুদিবাদ নিয়ে যেখানে একটু স্পষ্ট অবস্থান আছে মৌলানা আহমদ শফির সেখানে আজকে তেরো দফার দাবির কোনোখানে আপনাদের এই দাবিটি নেই যে মৌদুদিবাদের সাথে আপনারা কোনোভাবে সমর্থন করছেন না বা তাদেরকে আপনারা কোনোভাবে তার জামাত শিবিরে নিষিদ্ধকরণ চাচ্ছেন এরকম কোনো ধরনের দাবি আপনাদের দাবির মধ্যে নেই এটির কারণ কি

কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদুদ্দিন মাসুদ সাহেব এবং ইতিপূর্বে তসলিমা নাসরিন যেমনিভাবে বিতর্কের সর্বোচ্চ আসনটি লাভ লাভ করেছেন বর্তমানে ফরিদুদ্দিন মাসুদ সাহেব বিতর্কের সর্বোচ্চ সেই আসনটি অর্থাৎ তসলিমা নাসরিনের জায়গায় রিপ্লেসড হয়েছেন তারপর চিঠির কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই হয় না আর দ্বিতীয় যে বিষয়টি আসছে যে জামাতের বিরুদ্ধে বা জামাত নিষেধের কোনো দাবি আমাদের দফাতে নেই কেন দেখুন দফা তৈরি হয় বাস্তব কিছু দাবিকে সামনে রেখে আজকে হেফাজতে ইসলামী ১৩ দফা দাবি জানিয়েছে হতে পারে এক সময় এ দাবি বাড়তে বাড়তে একশো দফা পর্যন্ত পৌঁছতে পারে বাস্তব বাস্তবতা কিংবা সময়ের উপযোগী সময়ের

বর্তমান বাংলাদেশে বিচরণ করছেন আমি বলবো না আমি অত্যন্ত খুব দুঃখিত আমি কারণ আমি আপনাদের এখানে তো অপমানিত হওয়ার জন্য আসি এবং আমার ব্যক্তিগত আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমরা অত্যন্ত দুঃখিত